মাস্টার প্ল্যানটা মোটামুটি সফল ধরাই যায় আজকের দিনে যে সিদ্ধান্ত সামনে এসেছে আমি ক্ষুদ্র মানুষ অন্তর্বর্তী সরকার গঠনের পর যখন উপদেষ্টা পরিশোধ তৈরি হলো তখন একটা সারপ্রাইজ দেখলাম যে সার্জিস নেই হাসনাদ আবদুল্লা নেই সাথে সাথে একটা ভিডিও করেছিলাম চ্যানেলে এখনও আছে যে এটা একটা মাস্টার প্ল্যান কারণ সমন্বয়করা ফিউচারে রাজনীতি করবেন রাজনৈতিক দল তৈরি করবেন আর সেই দলটা ভিন্ন একটা আঙ্গিকে তৈরি হবে দীর্ঘযাত্রার পর জাতীয় নাগরিক শক্তি নামক একটা দল আমরা দেখতে পেলাম আর সেই দলটাই সম্ভবত আগামী দিনের বৈষম্যবিরুদ্ধে ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে যে রাজনৈতিক কর্মসূচি তৈরি করা হবে বা সার্জিস্টরা যেমন বলছেন মাইনাস টু এর পরিবর্তে প্লাস টু আপনার আসতে যাচ্ছে জনগণ চাইলে ছাত্ররা চাইলে একটা রাজনৈতিক দল আসা জরুরি দর্শক এই যখন আলোচনা এর মাঝখানে জাতীয় নাগরিক কমিটিতে তখন পর্যন্ত নিজের অবস্থান পরিষ্কার হয়নি অন্যতম প্রধান সমন্বয়ক একসময় ব্লুটুথ ছাত্রলীগ বয় সার্জিস আর আজকের দিনের সবচেয়ে বেশি আওয়ামী বিরোধী সরকারে সবচেয়ে বেশি আওয়ামী সরকারের পতনে এবং পুনর্বাসনের মধ্যেও যার সবচেয়ে শক্তিশালী ভূমিকা মানে পুনর্বাসন বিরোধী জায়গায় সার্জিস অবশেষে গতকালকে নাগরিক কমিটি যেই রাজনৈতিক শক্তি হিসাবে সামনে আসতে যাচ্ছে সেই নাগরিক কমিটিতে আমরা দেখলাম যে সার্জিস শিশির প্লাবন ইমি সহ নতুনভাবে যুক্ত হয়েছে পঁয়তাল্লিশ জন মানুষ জাতীয় নাগরিক কমিটির পরিধি বাড়ছে পঞ্চান্ন সদস্যের আগের কমিটির সাথে নতুন করে যুক্ত করা হয়েছে পঁয়তাল্লিশ জনকে টোটাল একশো জন আর আমরা যদি দেখি নাগরিক কমিটিটা সংবাদ বিজ্ঞপ্তি করেছে আজকে সারা দেশে অস্থির অবস্থা সারা দেশ জ্বলছে ভাঙচুর আন্দোলন নানান ঘটনা এর মাঝখানে রাজনৈতিক শক্তি মানে জাতীয় নাগরিক শক্তি তারা তাদের কার্যক্রম চালু রেখেছেন গতকালকে জাতীয় নাগরিক কমিটির এক সংবাদ বিজ্ঞপ্তি হয়েছে সেখানে বলা হয়েছে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে কাজ করছে আপনি কি বুঝতে পারছেন বিএনপির জন্য সামনে সবচেয়ে বড়ো বাধা হবে এই নতুন রাজনৈতিক দলটি তবে জনগণ যদি সাপোর্ট করে বসে বিএনপির যে প্ল্যান পরিকল্পনা বা মাঠ পর্যায়ে বিএনপির কিছু কিছু নেতাকর্মীরা এখনই আগামী দিন রাষ্ট্র ক্ষমতায় আসবে কল্পনা করে অনেক জায়গায় অনেক অপকর্মে লিপ্ত হয়ে গেছেন ভাবছেন আমাদের কার জবাবদিহিতা কে করবে কিন্তু এই বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের পোলাপাইন যে মেকানিজম প্লাস হচ্ছে এদের যে অ্যাক্টিভিটিস এদের যে বক্তব্য আপনি হালকা নেওয়ার কিছু নাই পরিস্থিতি যে কোনো সময় ডিগবাজি মারতে পারে যদি জনগণ এদেরকে ট্রাস্ট করে বসে বা ভেবে নেয় যে ইয়েস একটা বিকল্প শক্তি দরকার তো সেদিকে দিকে ছাত্র জনতার এই অভ্যুত্থানের স্পিডকে সমুন্নত রাখতে কেন্দ্রীয় কমিটিতে আরও নতুনভাবে পঁয়তাল্লিশ জনকে যুক্ত করা হয়েছে কেন্দ্রীয় সদস্যরা হলেন সার্জিস আলম আলী আহসান জুনায়েদ দেবাশিস চক্রবর্তী তবে এখানে আমি অনেকগুলো নামের মধ্যে আপাতত আরও একটা নাম মিসিং আছে হাসনাত আব্দুল্লাহ হয়তো সময়ের পরিক্রমায় হাসনাত আবদুল্ল এই টিমে কানেক্ট হবে এর আগে আটই সেপ্টেম্বর রাষ্ট্র সংস্কার এবং পুনর্গঠনের লক্ষ্য নিয়ে পঞ্চান্ন সদস্যের জাতীয় নাগরিক কমিটি গঠন করা হয়েছিল তো এখন পর্যন্ত আমাদের জাতীয় নাগরিক কমিটির যে বিভিন্ন অ্যাক্টিভিটিস আপনি দেখেন সংবিধান পরিবর্তন রাষ্ট্রপতি চুপ্পুর অপসারণ এবং নতুন যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে সেই কমিশনে যারা শপথ দিয়েছেন তাদের এই শপথের প্রক্রিয়া সিস্টেম এগুলো নিয়েও কিন্তু খুব প্রকাশ করেছেন যদিও মিডিয়া কাভারেজের কারণে আপনার এগুলো সামনে আসছে বাট আমরা দেখছি ওইরকম এগুলো খুব বেশি ফোকাসড হচ্ছে না যতটা সার্জিস গিয়ে যখন পদ্মা শেখ হাসিনা পল্ল কিনা টুপ করে এইটা তিনি খোঁজাখুঁজি করছেন এই ছবি যত ভাইরাল হয় তো জাতীয় নাগরিক কমিটি এখন যত সার্জিস ঢুকছে এখানে আমার ধারণা এখন এই বিষয়গুলো আর একটু ফোকাস হবে তারা যখন সংবাদ সম্মেলন করবে তো জাতীয় নাগরিক শক্তি কী চায় তারা চায় গত তিপ্পান্ন বছর একটা সিস্টেম ক্রিয়েট হয়েছে দুই থেকে চারটি দল একটা সিস্টেম করেছে ওমক প্লাস ওমোক ইকুয়াল টু ক্ষমতা তমক প্লাস তোমক ইকুয়াল টু ক্ষমতা তবে ওমক তুমক এখন আবার ভেঙে গেছে তো এই যে চারটা দলের বাহিরে এখানে কোনো ডিফারেন্স কোনো অপশন নেই মানুষ যদি ভাবে যে আমি পরিবর্তন চাই কোন সেই শক্তি যাকে ভর করে পরিবর্তনের ছোঁয়া মানুষ আনবে ইভেন ট্রাস্ট করতে চায় কাদেরকে ট্রাস্ট করবে এই রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগে প্রত্যেকটা রাজনৈতিক দল নেতা কর্মী মুখরোচক বক্তব্য নির্বাচনে যে লিফলেট প্রকাশ করে সব কিছু মনে হয় আরে বাবা আগামীবার যদি বাংলাদেশে তারা রাষ্ট্র রাষ্ট্রক্ষমতায় আসে দেশের মধ্যে পাংখা লাগাইয়া বাঙালি উড়তে থাকবে হ্যাঁ কখনও সুন্দরবন কখনো কক্সেস বাজার ইন্ডিয়া সীমান্ত একটু গেলাম অথবা কাঞ্চনজঙ্ঘা নেপালের সাথে কি এক সুখকর মনোরম দৃশ্য কিন্তু প্র্যাকটিক্যালি হচ্ছে এই দৃশ্যটা শুধুমাত্র ওই দলগুলোর তেগী নেতাকর্মীদের কপালেও জোটে না যেগুলো লুটপাট যেগুলো বাটপার যেগুলো হাইব্রিড দুইটা দলের মধ্যেই এরাসমানি উড়ে রাতারাতি কোটি কোটি টাকা বানায় বিদেশে সম্পদ কামায় আবার যখন রাষ্ট্র ক্ষমতায় থাকে না এত বছর বিএনপির নেতাকর্মী যেমন পলাই ছিল দেশের বাইরে একটা বড় অংশ চলে গেছে আওয়ামী লীগের মতন এখন আবার আওয়ামী লীগ গেছে আবার বিএনপির পুনর্বাসন হচ্ছে আবার কখনো আওয়ামী লীগের পুনর্বাসন হবে এই খেলা কিন্তু জাতি দেখছে সেখানে একটা পরিবর্তন কোথাও না কোথাও মানুষ চায় তবে যাদের উপর আস্থা রাখতে চায় তাদের অবস্থানটা কী কি নিয়ে কিন্তু বিতর্ক সমালোচনা আছে সমন্বয়কদেরকে নিয়ে সারা বাংলাদেশে যেই আন্দোলন হয়েছে এখন যখন স্থানীয় পর্যায়ে কমিটি দিচ্ছে আমার জেলা কুমিল্লাতেও এটা নিয়ে প্রতিবাদ হয়েছে কেন্দ্রীয় কমিটি যে ঘোষণা করেছে যে টিম তৈরি করেছে এটার বিপরীতে পাল্টা কমিটি ঘোষণা করছে কুমিল্লার পোলাপাইন কারা তারা বলছে আমরা আন্দোলনের সময় সমন্বয়ক ছিলাম এখন এরা কারা উইরা জুইরা বসা তো এই যে উই জুইরা বসা যে জিনিসগুলোর কারণে আওয়ামী লীগ বিএনপির রাজনীতিকে মানুষ অপছন্দ করে সমন্বয়কদের মধ্যেও একটা জায়গায় কিন্তু এই ঘটনাগুলো ঘটছে তবে এই পোলাপাইনগুলা এই অল্প সময়ে এই তরুণরা যেই মানে কি বলে যে ক্যারেসমাটিক হ্যাঁ আপনার মানে তারা যে চমক দেখাচ্ছেন সেই চমকে নতুন কিছু আসলেও আসতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত ড্যান মাজিন একটা কথা বলছিলেন যে এই অভ্যুত্থানের পর তৃতীয় একটা রাজনৈতিক শক্তির উত্থান হবে এখন আমেরিকা এত আগে ভবিষ্যৎবাণী থেকে করছে জানি না বাট সিস্টেমটা এরকমই মনে হচ্ছে আরেকটু অপেক্ষা করতে হবে নির্বাচন দেরি আছে ঠিক আছে তো এর আগে বিভিন্ন জায়গায় তারা কমেডি দিচ্ছে প্ল্যাটফর্ম ওয়ান প্ল্যাটফর্ম টু তারা কিন্তু সব থেকে প্রস্তুতি নিচ্ছে বৈষম্যবৃদ্ধি আলাদা কমিটি হচ্ছে জাতীয় নাগরিক কমিটি সরকারের ওপর চাপ বাড়াচ্ছে আবার সরকারেরও তাদেরও লুক আছে তো সব কিছু মিলিয়ে টিম এ তাদের সরকার টিম বি জাতীয় নাগরিক কমিটি তাদের টিম সি বৈষম্যবিরুদ্ধে ছাত্র আন্দোলন তাদের ইভেন বিএনপিকে প্রটেস্ট করা থেকে শুরু করে সকল কিছুতেই তারা কিন্তু যেই ধাপে মানে আওয়াজ দিচ্ছে বলিষ্ঠ সাহস দেখাচ্ছে এই সাহসে বিএনপি যেমন টেনশানে আছে আবার সমন্বয় কিছু কিছু ক্ষেত্রে একটু টেনশন করছে তো গন্তব্য সরে কোথায় গিয়ে ঠেকে সময় বলে দেবে বাট এই জুলাই অভ্যুত্থান মানে জুলাই আগস্ট অভ্যুত্থানের পরবর্তী যে বাংলাদেশ কখন যে দেশে কি ঘটে লাইক ইসরায়েল এবং ল্যাবানন যুদ্ধ লাইক ফিলিস্তিন এবং ইসরায়েল যুদ্ধ সকালে বের হলে বিকালে বাড়ি আসবে কিনা জানে না তবে এই একটু পজিটিভলি ভাইভ করা দরকার মানুষ একটা পর্যায়ে এগুলো নিয়ে এখন বিরক্তই প্রকাশ করা শুরু করছে বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ হুটহাট অনেক সিদ্ধান্ত রিক্সাওয়ালাদের রিক্সা কেড়ে নেওয়ার সিদ্ধান্ত এই যে নানান সিদ্ধান্ত এগুলো কিন্তু অগুচল আবার পিনাকি দাদার কিছু অ্যাক্টিভিটিস এগুলো আমার কাছে পছন্দ হয় নাই যে তিনি আলেম সম্প্রদায়কে দিয়া গরু জেয়াফত করতে চলেন কেন আপনি আমজনতারে ডাক দিতেন সামহাও বহির্বিশ্ব এগুলো দেখবে কার মাথায় যে কী ঘরে অবশ্যই তারা দেশপ্রেমিক ঠিক আছে কিন্তু কিছু পরিকল্পনার মধ্যে ভেজাল আছে আমার কাছে মনে হচ্ছে ক্ষুদ্র মানুষ কিন্তু এরকমই মনে হচ্ছে ভালো থাকুন আসসালামু আলাইকুম